আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনাদের সকলের পছন্দের রেডিমেড জমজম সুইসের খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইস বলে দিচ্ছি। দেখাচ্ছি এই ড্রেসটা খুব সুন্দর একটা ম্যাট মেরুন কালার। দেখেন এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং, গলায় হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারটা দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামাটা ম্যাট মেরুন, সালোয়ারটা হবে প্যান কাটিং সালোয়ার, নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাগুলো প্রত্যেকটা আমরা একটা ওড়না ডিটেলসে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় নামাজি ওড়না হবে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আমরা কালার ডিজাইন দেখিয়ে দিই। দেখেন এই যে 36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ পাচ্ছেন। এটা অনেক বেশি সুন্দর। এই যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, আর ব্যাক সাইড প্রত্যেকটার একই প্রিন্ট থাকবে। সালোয়ারও তো একই, তাই না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এগুলো প্রাইস পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি 1200 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, শপে চলে আসতে পারেন। লাস্টে আমি ভিডিওর লাস্টে আর কি শপের অ্যাড্রেস বলে দিব। এটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200 টাকা,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা ক্রিম বেজ একটা অফ হোয়াইট কালার, হাতায় লেস, জামার নিচে লেস, এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে। দামটা পড়বে 1200।
মাত্র 1200। জি,
এই যে ওড়না আছে, সালোয়ার আছে, দামটা কি মাত্র 1200 টাকা। এটা দেখেন এই কালারটা যে কি সুন্দর, এটা আসলে হাত মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। জামার নিচের পোর্শনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, এই যে সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং একদম। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, গলায়, তারপরে হাতায়, তারপরে জামার নিচে তো লেস ওয়ার্ক আছেই, সালোয়ারও সাথে থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
ওড়নাটা খুবই কালারফুল, সেম 1200 টাকা। দেন এটা দেখেন সেম 1200 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে অনলি 1200 টাকা। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, একদম এ গ্রেডের জমজম সুইস। এটা দেখেন কালারটা একটু সোভার কালার, গোল্ডেনের সাথে গ্রিন কম্বিনেশন, সালোয়ার আবার গ্রিন হওয়াতে খুব গর্জিয়াস একটা লুক চলে আসছে। প্রাইসটা একই 1200 টাকা।
1200 টাকা। জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, ব্লুর সাথে হোয়াইট। ওয়াও, ডিজাইনটা দেখেন, জামার নিচে লেস আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটাও পড়ছে 1200 টাকা।
1200 টাকা,
সালোয়ারের নিচে কিন্তু লেস আছে, 1200 টাকা। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, জমজমের মধ্যে আসছে। এই যে দেখেন, এটার সাথেও সালোয়ার দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
1200 টাকা,
1200 টাকা। আর লাস্ট কালার যেটা রয়েছে এইটা দেখেন, ওয়াও, প্রিন্টটা দেখেন, গলায় লেস আছে, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে।
ওড়নাটা বড় না, প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200 টাকা।
নিতে হচ্ছে আসতে ফ্যাশন ডেলি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3 বা 80 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।